নেট দুনিয়ায় ভিডিও করো বা ভিডিও করবে ভাবছো, কিন্তু এটা বুঝতে পারছো না YouTube, Instagram, Facebook কোনটাতে বেশি অ্যাক্টিভ থাকলে তোমার সুবিধা, বা এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো আছে এগুলো মানুষের কাছে কিসের জন্য বেশি পরিচিত, আর একজন খাঁটি ক্রিয়েটারের কাছে সবথেকে Best Platform কোনটা, আর হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট কোন প্ল্যাটফর্ম সবথেকে বেশি টাকা দেয় ভাই। দেখো, কথা যদি আসে সোশ্যাল মিডিয়ার, তাহলে ভাই আমাদের মাথায় অনেকগুলো অ্যাপ্লিকেশান আসে, YouTube, Facebook, Instagram, Twitter, WhatsApp. কিন্তু কথা যদি আসে ভিডিও বানানোর, তাহলে ভাই এখানে নিঃসন্দেহে তিনখানা প্ল্যাটফর্ম রাজত্ব করে, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব। এবার একজন নতুন ক্রিয়েটার সে চেষ্টা করে ভাই এই তিনটে প্ল্যাটফর্মেই অ্যাক্টিভ থাকার আর এই তিনটেকে সাথে নিয়ে এগোনোর। আবার কেউ বলে ভাই দরকার নেই ভাই, তিনটের এত হ্যাপা নিয়ে দরকার নেই, যে কোনো একটা প্ল্যাটফর্মে ফোকাস করে পুরো ভিডিও দিতে থাকবো, তারপর বড় হয়ে গেলে বা দাঁড়িয়ে গেলে অন্যান্য প্ল্যাটফর্মে সুইচ করে নেবো। এখন যেমন যার মতি তেমন তার গতি, যার যা ভাল লাগে। এবার যারা ভাই একটা প্ল্যাটফর্মের দিকে ফোকাস করে তারা ভাই সর্বদা ফেসবুককে চুজ করে, কারণ ভাই একটাই ভাইরাল। হ্যাঁ ভাই, ফেসবুক তোমার কেরিয়ার দাঁড় করাতে পারুক আর না পারুক, তোমার পার্সোনাল ব্র্যান্ড বানাতে পারুক আর না পারুক, কিন্তু ভাই রাতারাতি তোমায় অনেক মানুষের কাছে পৌঁছে দেবে। মানে ভাই প্রচুর অডিয়েন্স ভাই ফেসবুকের কাছে, এর জন্যই তো মার্ক জুকারবার্গ বিশ্বের সেরা ধনীর লিস্টে থাকে। তাই ভাই ফেসবুক ভাইরালের জন্য মানুষের কাছে বেশি পরিচিত। এবার আসো ভাই ইনস্টাগ্রামে। ইনস্টাগ্রাম ভাই মানুষের কাছে বেশি পরিচিত ব্র্যান্ড বিল্ডিংয়ের জন্য। এবার এখানে তুমি নিজের পার্সোনাল ব্র্যান্ড বানাও না নিজের কোম্পানিকে একটা ব্র্যান্ডের আকারে বড় আকার রূপান্তরিত করো, সেটা এখন তোমার উপর নির্ভর করবে। এখানে তুমি পার্সোনাল ব্র্যান্ড যেমন বিরাট কোহলি, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তাদেরও অ্যাকাউন্ট পেয়ে যাবে, আর বড় বড় কোম্পানি লুই ভিটন, গুচি, তাদেরও এখানে তুমি পেয়ে যাবে। আর হ্যাঁ, ইনস্টাগ্রামের অডিয়েন্স ভাই একটু ঝাঁ চকচকে আর একটু স্মার্ট, তাই স্মার্ট লোকেরা যখন তোমায় ফলো করে তখন তুমি ব্র্যান্ড না হয়ে যাবে কোথায়। এবার আসো ভাই মেন প্ল্যাটফর্মে ইউটিউবে। মেন কেন বললাম ভাই, কারণ একটা ভাই ইউটিউবকে এখন মানুষ কেরিয়ারের চোখে দেখে, ইউটিউব প্লাস কেরিয়ার, এটা এখন মানুষের কাছে বেশি পরিচিত। আর হ্যাঁ, একজন বেস্ট ক্রিয়েটারের কাছে ইউটিউবই হচ্ছে ভাই সবথেকে Best Platform. কারণ বলছি, কারণ ভাই প্রথম পয়েন্ট ধরো ট্রাস্ট। হ্যাঁ ভাই, এখানে ভাই তুমি যদি লং ভিডিও ক্রিয়েট করে মানুষের মনে একটা যদি তোমার জায়গা বানাতে পারো, তাহলে ভাই মানুষ তোমায় সহজে ভোলে না। এর জন্যই তো ইউটিউবাররা যে ফ্যান ফলোয়িং, তারা এখন মুভি স্টারদের মতন সেরকম ফ্যান বজায় রাখতে সক্ষম। আর সেকেন্ড হচ্ছে ইউটিউবের ভাই সাপোর্ট সিস্টেম। অন্যান্য প্ল্যাটফর্মের তুলনায় ইউটিউবের সাপোর্ট সিস্টেম ভাই যথেষ্ট ভালো। এখানে ভাই তুমি যদি কারো কন্টেন্ট ইউজ করো তোমার কপিরাইটও চলে আসে, আবার তোমার কন্টেন্ট যদি তুমি কেউ বিনা পারমিশনে তোমার যদি ইউজ করে তুমি তাকে স্ট্রাইক দিতে পারো, বা চ্যানেল হ্যাক হয়ে গেলেও আবার ফিরে আসার চান্স থাকে। বা এখানে বলতে কি কুইক রেসপন্স পাবে তুমি ইউটিউবের তরফ থেকে, আর অন্যান্য প্ল্যাটফর্মে হয় কিন্তু একটু লেট। তাই ইউটিউবের সাপোর্ট সিস্টেম যথেষ্ট ভালো, তুমি যার কাছেই জিজ্ঞেস করবে। আর তিন হচ্ছে ভাই মনিটাইজেশন। হ্যাঁ ভাই, একবার ইউটিউব চ্যানেলে তোমার মনিটাইজেশন হয়ে গেলে তারপর ভাই একটা রেগুলার ইনকাম হতে থাকে। এখন ইনকামের কথাও যখন উঠলো তাহলে জেনে নাও অন্যান্য প্ল্যাটফর্মও তোমায় কেমন কী দেয়। দেখো, ফেসবুকে 1 মিলিয়ন ভিউজে তোমাকে $30 দেওয়া হয়, আর সেম ভিডিওতে ইউটিউবে যদি তোমার 1 মিলিয়ন ভিউজ আছে তাহলে ভাই তোমাকে ফেসবুকের তুলনায় 5 থেকে 10 গুণ বেশি টাকা দেয় ইউটিউব। হ্যাঁ ভাই, ইউটিউবেই নিঃসন্দেহে ইউটিউবই বেশি টাকা দেয়। কিন্তু এখানে আরেকটা ধারণা আছে যে যে ভিডিওটা ধরো তোমার ইউটিউবে ভিউজ হলো 1 লাখ, আবার সেই ভিডিওটাই আবার ফেসবুকে চলে আসে 1 মিলিয়ন, ঠিক আছে, 2 মিলিয়ন, 5 মিলিয়ন, মানে এখানে আবার ভিউজটা অনেক বেশি। অনেক সময় ডলারটাও কী হয়, ভাবো যারও টেক চ্যানেল, কারো ভাবো 3 লাখ ভিউজে $100 হয়ে গেল, টেক চ্যানেলের রেভিনিউটাও একটু বেশি হয়। আবার সেই ভিডিওটা ফেসবুকে আবার তারও 5 মিলিয়ন চলে গেল, তা ওখানে আবার 120, 150 ডলার হয়ে গেল। দেখলে মানে ডলারে আবার অনেক সময় কী হয়, ভিউজ তো ওখানে বেশি, তাই অনেক সময় ছাপিয়ে যায়। কিন্তু নো ডাউট ইউটিউবে ভাই ভিউজের তুলনায় বেশি পরিমাণ টাকাটা দেয়। এবার ইনস্টাগ্রামের ব্যাপারটা কী বলো তো, তোমার যদি এই মাসে 60,000, 1 লাখ, 2 লাখ আর্নিং হয়ে যায়, আবার পরের মাসে জিরো। হ্যাঁ ভাই, কারণ এটা পুরোটাই চলে ব্র্যান্ড প্রমোশনে। আজ তোমার হাতে ব্র্যান্ড প্রমোশন আছে তো এই তোমার আর্নিং হলো, পরের মাসে ব্র্যান্ড প্রমোশন নেই, একবারে জিরো। দেখো ইউটিউব ফেসবুকের ব্যাপারটা কি, ওখানে একটা রেগুলার ইনকাম জেনারেট হয়, হ্যাঁ কম বেশি হয়, কিন্তু রেগুলার একটা আর্নিং হয়। কিন্তু ইনস্টাগ্রামে ভাই এরকম কোনো ফান্ডা নেই। কিন্তু হ্যাঁ, তোমার যদি একটা বড় নাম পরিচিতি লাভ করো, তারপর ভাই একটা স্টেবল ইনকাম মান্থলি থাকে, কারণ সেরকম ব্র্যান্ড কোলাবোরেশনও তোমার আগে থেকেই রেডি থাকে। কিন্তু এটাও ভাববে ইনস্টাগ্রামে কিন্তু এখন নাম পরিচিতি বানানো একটু মুশকিল, অসম্ভব না কিন্তু একটু মুশকিল, কারণ পুরোটাই তো শর্ট ফর্ম কন্টেন্ট। এখন তুমি দেখো কতগুলো ইনস্টাগ্রাম রিল দেখো, তার ভিতর কতজনকে তোমার মনে থাকে। এখন তোমাকে যদি সেখানে জায়গা বানাতে হয় তাহলে ভাই মানুষের কোনো ইমোশনকে তোমায় টাচ করতে হবে, একদম হার্ডকোর ইমোশন। তাহলে ভাই গিয়ে যদি তুমি একটু নাম পরিচিতি লাভ করো, আর তারপরেই তোমার একটা স্টেবল ইনকাম যদি জেনারেট করতে পারো। দেখো জলে নামার আগে জলের সম্বন্ধে জেনে নেওয়া ভালো। এখন তুমি যে ভাই এই সোশ্যাল মিডিয়া সম্বন্ধে যেটা জানলে, এখন তুমি তোমার জন্য একটা বেটার ডিসিশন নিতে পারবে, সেটাই আমি চাই। এবার তুমি যদি বলো ভাই সোশ্যাল মিডিয়ায় গ্রো কীভাবে করতে হয়, না না ভাই সেটা আমি বলতে পারবো না, কারণ আমি নিজেই গ্রো করিনি, তো তোমায় আমি কী টিপস দেবো? এসব ফটকাবাজ ভাই কথা বলতেও পারবে না, এসব হবেও না। কিন্তু ভাই তুমি যদি একটা জিনিস লক্ষ্য করো, এই যে পুরো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে, এগুলো ভাই তোমায় চালাতে গেলে একটা তোমার স্কিল জানতে হবে, সেটা হচ্ছে এডিটিং। এখন ভাই ছোটো বড় সব ক্রিয়েটারই একটু গ্রো করতে না পারলেই এডিটিংয়ের ভাই একটা কমপ্লিট কোর্স বানিয়ে দেয়, তারপর অডিয়েন্সের হাতে দিয়ে দেয়। যারা নিজেরা কোনো দিন এডিটিংয়ের কোর্স বাই করেনি বা এডিটিংয়ের কোর্স নেয়নি, সবই ইউটিউব থেকেই শিখেছে, ওখান থেকেই লার্ন করে প্র্যাকটিক্যালি ইউজ করেছে, তারা এখন কোর্স বানিয়ে আবার অডিয়েন্সকে দিচ্ছে। দেখো ভাই ডকুমেন্ট স্টাইলে যে ভিডিওগুলো এডিট করা হয় সেগুলো বাদে নর্মাল যে বেসিক্স এডিটিং হয়, তুমি যদি বলো তাহলে ভাই তোমার জন্য একটা কমপ্লিট এ নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। কারণ ভাই সৎ উপার্জন তখনই হবে যখন সৎ শিক্ষা হবে। তাই True Earn True Learn. তো ভালোবাসা নিয়েও ভালোবাসা দিও, বিনিয়োগ ব্যবসা বা content creation নিয়ে কিছু দেখতে চাইলে আবার এসো।
বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত।